আমার final look. Tata, bye bye. Food Panda দিয়ে হচ্ছে ছেলে মেয়ের জন্য মোমো আনিয়েছি, মোমো, আর ছেলের জন্য হচ্ছে কাপ কেক। ছেলে অনেক দিন যাবৎ দেখতেছি টেস্টি ট্রিটে ব্লুবেরি একটা টক দই। তো আজকে হচ্ছে আমার অনেক দিন যাবৎ ইচ্ছা করতেছিল এটা খাওয়ার জন্য, তো আমার মেয়ে হচ্ছে এখন হুট করে দেখলাম ফুড পান্ডাতে অর্ডার করছে আর দিয়ে গেল। শুক্রবারের ফাঁকিবাজি কাজ আমার। যখন শুক্রবার আমার রান্না বান্না সব লেট হয়ে যাবে, ও ঘোলা হয়ে যাচ্ছে, তখন আমি কি করি, মুরগি দিয়ে বা গরুর মাংস দিয়ে পোলাও বসায় দিই। এটা হচ্ছে আমার শুক্রবারের শর্টকাট এবং ফাঁকিবাজি কাজ। মাংসটা কষাচ্ছি, কিন্তু চালটা দম দিব। আর হচ্ছে আজকে অনেক লেট হয়ে গিয়েছে, রান্না করতে আসছি হচ্ছে 2:45 বাজে। মাংসটা কষানো শেষ, অনেক ঝটপট হয়েছে কারণ প্রেশার কুকারে দিয়েছি তো, একে তো অনেক লেট, এই জন্য হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। আর এখন চালটা হচ্ছে, চালের সাথে কয়েকটা মুগ ডাল দিয়েছি, আর চালের একটু ভেজে নিচ্ছি আমি তেল দিয়ে, দারচিনি এলাচি গোটা আর তেজপাতা দিয়ে লং দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে তারপর হচ্ছে মুরগি মাংসগুলি ছেড়ে দম দিয়ে দিব। কষানো মুরগিগুলো ছেড়ে দিয়েছি, পানিটাও দিয়ে দিয়েছি। কি যে তাড়াহুড়া করতেছি আর বলার মতো না। আর এখানে কিছু সালাদ, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু। শসাটা এখনও মাখিনি, মাখাবো। আমার বিরিয়ানির সাথে হচ্ছে কাঁচা পেঁয়াজটা কাঁচামরিচটা অনেক বেশি ভালো লাগে। নিহানকে দেখেন, ও হচ্ছে এই টেবিল রেখে ও কোথায় খেতে বসছে, একেবারে মুড নিয়ে সুন্দর মতো টিভিটা ছেড়ে টিভির সামনে সুন্দর করে বসে বসে খাচ্ছে। এমনিতে কিন্তু ও নিজের হাতে খায় না, তবে আজকে বিরিয়ানি রান্না করেছি তাই বললাম যে তোমার হাতে খাওয়া, আমার অনেক কাজ আছে। ওরে বাবা, কাঁচামরিচ দেখি খায় আবার, কামড় দাও, কামড় দাও, আগে পোলাও মুখে দিবা তারপর কাঁচামরিচ খাবা। রাখো, পোলাও মুখে দাও। পোলাও খেয়েছিলা? কেমন হয়েছে তোমার পোলাওটা? ও বিরিয়ানি কিন্তু অনেক পছন্দ করে, আবার রোস্ট আর সাদা পোলাও খুব পছন্দ করে। তো ও ভাত কিন্তু নিজে হাতে কখনোই খেতে চায় না, সবসময় খাওয়া দিতে হয়। পোলাও খাওয়া দেই, কিন্তু আজকে আমার একটু কাজ বেশি, যেহেতু আজকে লেটে উঠেছি, লেটে সব কাজ টাজ শুরু করেছি, তাই হচ্ছে আজকে সব দেরি। একটু লেট করে উঠলে মানে খবর হয়ে যায়। টিভি দেখো আর খাও। আমার ছেলে আজকে আমাকে বলে খাওয়ায় দিবে। বিসমিল্লাহ। সত্যি তো অনেক মজা হয়েছে। শেষ নাই গাইজ, দেখেন ওই কয়েকদিন বৃষ্টির কারণে হচ্ছে কাপড় একটু একটু শুকায় আর একটু একটু ভাঁজ করি। এগুলি হচ্ছে রাতে শুকা দিয়েছি, সকালবেলা শুকিয়েছি, এনে রেখে বাকি সব কাজকর্ম করলাম, মোছা চাছা করলাম। ওই যে নিহান খাচ্ছে।
তো এখন ঘরে এসে আমি কাপড় ভাঁজ করতেছি, তারপরে খাওয়া দাওয়ার পর রাতের জন্য হচ্ছে আমি রান্না করব। কি রান্না করব সেটা দেখতে হলে কিন্তু ভিডিওটার সাথেই থাকতে হবে। খাওয়া দাওয়ার পর অনেকক্ষণই গড়াগড়ি করলাম। আমি যত লেট করে উঠি না কেন, আমার হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পরে একটুখানি গড়াগড়ি করতে অনেক ইচ্ছে করে, আর রান্না করতে তখন আসেনি। এখন মাগরিবের আজান দেয়নি, মাগরিবের আজানের এখনও আধা ঘন্টা বাকি, তাই ভাবলাম যে রাতে রান্নাটা করেই আসি। মূল কথায় চলে যাই। এটা রান্না করতেছি হচ্ছে আমি কোপ্তা কারি। যে বুকের পিসটা থাকে ওই দুই পিসটা হচ্ছে আমি নিয়েছি, হচ্ছে কোপ্তা বানিয়েছি ব্লেন্ডার করে, কাঁচা মাংসটাই ব্লেন্ডার করেছি ময় মশলা দিয়ে, তারপরে ভেজেছি। আসলে বেশি নেইনি, কারণ হচ্ছে আমরা চারজনই খাবো রাতের বেলা, আমি, আমার ছেলে মেয়ে, আমার শাশুড়ি। এমন আছে আমার শাশুড়ি নাও খেতে পারে, কারণ আমার শাশুড়ি হচ্ছে অনেক অ্যালার্জি, তো রাতের বেলা ব্রয়লার মুরগিটা আমার শাশুড়ি অ্যাভয়েড করে। তো আমাদের তিনজনের জন্য বিশেষ করে রান্না করতেছি, তাই আর কি অল্প করে নিয়েছি। আর এখানে হচ্ছে আদা রসুন, হলুদ মরিচ, দারচিনি, এলাচি, ধনিয়া গুঁড়া, এগুলো একসাথে মশলাটা একসাথে করে রেখেছি। পেঁয়াজটা ভাজা হলেই দিয়ে দিব। আমার একটা ভুল হয়েছে কি জানেন, আমি কোপ্তা যে বানিয়েছি, ভেজেছি, আমি একটা ফোঁটা লবণ দেইনি। এখন আমার মনে হইলো আমি কারির যে মাংসটা কষাচ্ছি, এই মাংসটা কষানোর সময় যখন এখন লবণ দিলাম, আমার মনে হচ্ছে যে আমি কোপ্তার ভিতরে আমি লবণ দেইনি। এখন কিছু করার নাই, যেহেতু ভেজে ফেলছি, এখন এটাতে একটু লবণ বেশি দিব যেন এটার ভিতরে লবণটা ঢুকে। যতই মশলা দেই না কেন লবণ না দিলে কিন্তু স্বাদ হয় না। লবণের ভিতরে হচ্ছে সব কিছু গুণ একটার ভিতরেই, লবণ না হলে কোনো মশলারই গুণ নাই। আমি হচ্ছে কোপ্তাটা একসাথে মশলার সাথে কষালে অনেকক্ষণ, তারপর এখন পানি দিয়ে দিয়েছি। পানিটা একটু বেশি পরিমাণ দিয়েছি, কারণ হচ্ছে লবণের কারণে, লবণটা কোপ্তার ভিতরে যাক। আর আমার ব্যাকগ্রাউন্ডে সাউন্ড পাচ্ছেন, এখান দিয়ে হচ্ছে রাস্তা, মানে নিচেই। আমি যেহেতু দুই তলায় থাকি, সাউন্ডটা একটু বেশি আসে। বাচ্চা কান্না করতেছে। কারিতে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ এভাবে ফালি করে দিলে কিন্তু অনেক ভালো লাগে। আর টমেটো সসও দিতে হবে, বাট আজকে আমার টমেটো সস নেই, শেষ, যার জন্য সসটা স্কিপ করলাম। এটা এখন আমি চড়চড়ি করে তারপর নামাবো। আরও একটা উপাদান বাকি আছে, সেটা হচ্ছে পুদিনা পাতা। দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, ঘরে ছিল তাই দিলাম, না থাকলে তো নাই। কিন্তু ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতাও দিতে পারেন। ভর সন্ধ্যায় কোন বাচ্চা যেন ইচ্ছা মতো কান্না করতেছে।
মশার জন্য হচ্ছে সন্ধ্যার আগেই জানালা লাগিয়ে দিতে হয়, সব জানালা, বাসার সব জানালা লাগিয়ে দিই, যত জানালা বারান্দার দরজা আছে সব লাগিয়ে দিই। এটা একটু ভুনা ভুনা হোক, তারপরে হচ্ছে চুলাটা অফ করে দিব। এই জানালা অফ, বারান্দার দরজা বন্ধ, এই জানালা বন্ধ, এই জানালা বন্ধ। পুদিনা পাতা দেওয়াতে মানে স্মেলটা যে এত সুন্দর বের হয়েছে কি আর বলবো। এখন হচ্ছে আমি চুলাটা অফ করে দিব, বাকি যে একটু ঝোল টোল আছে এগুলো হচ্ছে কোপ্তা তো টেনে যাবে, তাই চুলাটা অফ করে দিলাম। আমার final look, tata, bye bye. Food Panda দিয়ে হচ্ছে ছেলে মেয়ের জন্য মোমো আনিয়েছি, মোমো, আর ছেলের জন্য হচ্ছে কাপ কেক। ছেলে আছে কাপ কেক খাওয়ার অনেক ইচ্ছে ছিল, অর্ধেক খাওয়া শেষও। ওইটা অনেক মজা করে খায়, অনেক ভালো লাগে তার কাছে। টেস্টি ট্রিটের এই দুইটাই। মোমোটা অনেক স্বাদ, অনেক মজা। অনেক দিন যাবৎ দেখতেছি টেস্টি ট্রিটে ব্লুবেরি একটা টক দই। তো আজকে হচ্ছে আমার অনেক দিন যাবৎ ইচ্ছা করতেছিল এটা খাওয়ার জন্য, তো আমার মেয়ে হচ্ছে এখন হুট করে দেখলাম ফুড পান্ডাতে অর্ডার করছে আর দিয়ে গেল। দেখবো এটা খেয়ে যে এটা কেমন স্বাদ। আসলে টক দই আমার অনেক পছন্দ, এটা দেখি যেহেতু ব্লুবেরি দেখেছি তাই একটু আকর্ষণ জাগলো খাওয়ার জন্য।